আপনি কি কখনো ভেবে দেখেছেন প্রতিদিন হাতে যে সাধারণ কলমটি ধরেন সেটি তৈরি হতে কত হাজার বছর সময় লেগেছে? বিশ্বজুড়ে প্রতিদিন কতগুলো কলম বিক্রি হয়? প্রথম কলমটি কবে আবিষ্কার হয়েছিল? বর্তমানে কিভাবে এবং কি দিয়ে তৈরি হয় কলম? অন্যান্য দ্রব্যমূল্যের সাথে তুলনা করলে কেন কলমের দাম খুব একটা বাড়েনি? পাথরের খোদাই থেকে শুরু করে আজকের ডিজিটাল টাচ স্ক্রিন পর্যন্ত মানুষ লিখে যাচ্ছে এবং ইতিহাস রেখে যাচ্ছে। আজ আমরা জানব কলমের জন্ম কোথা থেকে, কিভাবে তৈরি হয়, কোন উপাদান কোথা থেকে আসে, কেন শত বছরের পরেও এর দাম খুব একটা পরিবর্তন হয়নি। চলুন শুরু করি কলমের অজানা ইতিহাসের পথে এক অনন্য ভ্রমণ। লেখার সূচনা হয়েছিল প্রায় পাঁচ হাজার বছর আগে, যখন মানুষ প্রথম কাদামাটির ট্যাবলেটে ধারালো কাঠ বা পাথরের টুকরো দিয়ে চিহ্ন তৈরি করত। এরপর আসে প্রাচীন মিশরীয় সভ্যতা, যেখানে ব্যবহার হতো রিড pen বা খাগের কলম। এ কলম তৈরি হতো নরম প্যাপিরাস উদ্ভিদের ডাঁটা কেটে, ভেতরে নরম অংশ ফাঁকা করে তাতে কালি ধরে রাখা হতো। তখন কালি তৈরি করা হতো কাঠের কয়লা, গাম অ্যারাবিক ও পানির মিশ্রণে। পরবর্তীতে রোমান ও গ্রিকরা ব্যবহার করতেন স্টাইলাস pen, ধাতব বা অস্থির তৈরি সূক্ষ্মদণ্ড, যেটা দিয়ে মোমের ফলকে লেখা হতো। প্রায় খ্রিস্টাব্দ ছয়শো সালে ইউরোপে প্রথম তৈরি হয় কয়েল pen. এটি তৈরি হতো হাঁস, রাজহাঁস বা টার্কির পালক থেকে। পালকের ডগা কেটে সূক্ষ্ম টিপ বানানো হতো, সেখানে কালি ধরে রাখা হতো। এই কলম দিয়ে লেখা যেত সুন্দর ক্যালিগ্রাফি ও ধর্মগ্রন্থ। আঠারোশো শতকে তৈরি হয় ধাতব টিপযুক্ত কলম, যাকে বলে ডিপ pen. এই কলমের দণ্ড সাধারণত কাঠ বা হাতির দাঁতের তৈরি, আর টিপ তৈরি হতো লোহা, ব্রাশ বা স্টিল দিয়ে। লেখার আগে টিপটাকে কালির পাত্রে ডুবিয়ে নিতে হতো। আঠারোশো চুরাশি সালে লুইস ওয়াটারম্যান প্রথম ফাউন্টেন pen আবিষ্কার করেন। এর ভিতরে একটি ছোট ইঙ্ক রিজার্ভার থাকত, যা কালি ধরে রাখত। টিপ তৈরি হতো স্টেনলেস স্টিল বা সোনার সংকর ধাতু দিয়ে, আর বডি বানানো হতো তখন ইবোনাইট বা পরে প্লাস্টিক দিয়েও বানানো হতো। ফাইনালি উনিশশো আটত্রিশ সালে হাঙ্গেরির লাসলো বিরো আবিষ্কার করেন বলপয়েন্ট কলম। এর টিপে ছিল একটি ক্ষুদ্র স্টিল বা টাংস্টনের বল, যা ঘূর্ণায়মানভাবে কালি ছড়ায়। কালি এখানে ছিল ঘন এবং তেলভিত্তিক, ফলে শুকিয়ে যেত না। আজকের দিনে এটি সবচেয়ে বহুল ব্যবহৃত কলম। একটি নির্দিষ্ট ধারণা অনুযায়ী বিশ্বজুড়ে প্রতিদিন আনুমানিক এক কোটি পঞ্চাশ লক্ষ বল পয়েন্ট কলম বিক্রি হয়, যা বাৎসরিক হিসেবে যদি প্রতিটি কলম পুরোপুরি ব্যবহার করা হয় তবে তা দিয়ে পুরো পৃথিবীকে প্রায় দুই লাখ আটাত্তর হাজার বার পেঁচানো যাবে। এরপরে নব্বইয়ের দশকে আসে জেল pen. এতে ব্যবহৃত হয় জলভিত্তিক ঘনকালি, যা রঙিন ও মসৃণ লেখার জন্য উপযুক্ত।
চলুন এবার দেখা যাক একটা সাধারণ কলম আসলে কিভাবে তৈরি হয়। বাইরে থেকে যতটা সহজ মনে হয়, ভেতরে কিন্তু কাজ করে এক নিখুঁত প্রকৌশল। একটি কলমে প্রায় পাঁচ থেকে ছয়টি অংশ থাকে, যেমন বডি, ইঙ্ক টিউব, ইঙ্ক বা কালি, টিপ বা নিপ, বল পয়েন্ট আর ক্যাপ। কলমের মূল কাঠামো বা বডি তৈরি হয় পলিপ্রোপিলিন অথবা এবিএস প্লাস্টিক দিয়ে। এই দুই ধরনের প্লাস্টিকই আসে পেট্রোলিয়াম থেকে প্রাপ্ত রজন আকারে। ফ্যাক্টরিতে এই রজন ছোট ছোট দানার মতো অবস্থায় আসে। এই দানাগুলো হিটার সিলিন্ডারে প্রায় দুইশো থেকে আড়াইশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম করা হয়। এর ফলে রজন গলে তরল অবস্থায় চলে আসে। এরপর এই গলিত প্লাস্টিক ইনজেকশন মোল্ডিং মেশিনে ঢোকানো হয়, যেখানে বিশেষ ছাঁচে চাপ প্রয়োগ করে কলমের কাঠামো তৈরি হয়। এভাবে তৈরি হয় স্বচ্ছ, রঙিন বা বিভিন্ন ডিজাইনের ব্যারেল বা কলমের বডি। এরপর প্রতিটি বডি ঠান্ডা করে স্ট্রিমিং ও পলিশ করা হয়, যাতে প্রান্তগুলো একদম মসৃণ ও আরামদায়ক হয়। এরপরে হচ্ছে ইঙ্ক টিউব তৈরির প্রক্রিয়া। ইঙ্ক টিউব তৈরি করার প্রক্রিয়াটাও বডি তৈরি করার মতোই। এখানেও পলিপ্রোপিলিন প্লাস্টিক ব্যবহার করা হয়। একই পদ্ধতিতে প্লাস্টিক গলিয়ে এক্সট্রুশন মেশিনে পাঠানো হয়, সেখান থেকে সরু টিউব আকারে বের হয়ে আসে। একটি কলমের প্রাণ হচ্ছে কালি। কালি তৈরি হয় নিখুঁত রসায়ন প্রক্রিয়ার মাধ্যমে। রঙের জন্য ব্যবহার হয় ডাই বা পিগমেন্ট পাউডার। ঘনত্ব বজায় রাখতে ব্যবহার করা হয় গ্লিসারিন, গ্লাইকোল বা গাম রজন। তরল মাধ্যম হিসেবে নেওয়া হয় মিনারেল অয়েল বল পয়েন্ট কলমের জন্য, অথবা পানি নেওয়া হয় জেল পেনের জন্য। সব উপাদান হাই স্পিড মিক্সচার ট্যাঙ্কে একসাথে মেশানো হয় প্রায় আট থেকে দশ ঘন্টা ধরে। এরপর কালি ফিল্টার করা হয়। সবশেষে অটোমেটিক ফিলিং মেশিনে রিফিল বা ইঙ্ক টিউবগুলোতে নির্দিষ্ট পরিমাণে কালি ভরে দেয়। একটা কলমের সবচেয়ে সূক্ষ্ম এবং প্রযুক্তি নির্ভর অংশ হচ্ছে টিপ বা নিপ। একটি নিপ সাধারণত দুইটি উপাদানে তৈরি হয়, বল সকেট, যা তৈরি হয় ব্রাশ বা স্টেনলেস স্টিল দিয়ে, আর বলটি তৈরি হয় টাংস্টনের কার্বাইড দিয়ে। টাংস্টনের কার্বাইড এতটাই শক্ত যে এর কঠিনতা প্রায় হীরার সমান। সিএনসি লেদ মেশিনে নিপের গহ্বর তৈরি করা হয়, সেখানে পয়েন্ট ফাইভ মিলিমিটার ব্যাসের ক্ষুদ্র বল বানানো হয়। প্রতিটি নিপ তৈরি হওয়ার পর মাইক্রোস্কোপে টেস্ট করা হয় নিখুঁততা যাচাই করার জন্য। এরপরে হচ্ছে ক্যাপ তৈরির প্রক্রিয়া। ক্যাপ সাধারণত তৈরি হয় পলিপ্রোপিলিন প্লাস্টিক দিয়েই। প্লাস্টিককে গলিয়ে ইনজেকশন মোল্ডিং মেশিনে ক্যাপের ছাঁচে ঢোকানো হয়, সেখানে বিশেষ ছাঁচে চাপ প্রয়োগ করে কলমের ক্যাপ তৈরি করা হয়। এবার সব কিছু অ্যাসেম্বলির পালা। সব অংশ তৈরি হয়ে গেলে শুরু হয় অ্যাসেম্বলি বা সংযোজন ধাপ। এ কাজটি সম্পূর্ণ অটোমেটিক মেশিনেই করা হয়, যাতে কোনো হাতের স্পর্শ লাগে না। প্রথমে ইঙ্ক টিউবগুলোকে কালি ভরা অবস্থায় লোড করা হয়, এরপর নিপ বা টিপ লাগানো হয় এবং হিট সিলিং দিয়ে বন্ধ করে দেওয়া হয়। তারপর সেটা বডির ভেতরে ঢোকানো হয়। শেষে ক্যাপ লাগিয়ে সম্পূর্ণ কলম তৈরি সম্পন্ন করা হয়।
সবশেষ ধাপে প্রতিটি কলমের গুণমান পরীক্ষা করা হয়। যেগুলো পরীক্ষায় উত্তীর্ণ হয় সেগুলোর গায়ে ব্র্যান্ডের নাম প্রিন্ট করা হয় প্রিন্টিং মেশিনে। তারপর নির্দিষ্ট সংখ্যক কলম একত্রে প্যাক করা হয়, শেষে বড় কার্টুনে ভরে পাঠানো হয় দেশ ও বিদেশে ডিস্ট্রিবিউশনের জন্য। এবার আমরা জানব কলমের দাম স্থিতিশীল থাকার কারণ কি। কলমের দাম বছরের পর বছর প্রায় একই রয়েছে। এর পিছনে কয়েকটি কারণ আছে। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে বিপুল পরিমাণে প্রোডাকশন। কলম লক্ষ লক্ষ পরিমাণে তৈরি হয়। একত্রে এতগুলো কলম উৎপাদনের কারণে এর উৎপাদন খরচ অনেক কম। কলম উৎপাদনের পুরো প্রক্রিয়াটাই প্রায় রোবোটিক, সেক্ষেত্রে খরচ আরও কমে আসে এবং কলম তৈরির কাঁচামালও প্লাস্টিক বা ধাতু তুলনামূলক অনেক কম দাম। ডিজাইন পরিবর্তন ছাড়া একই ডিজাইন বছরের পর বছর চলতে থাকে, ফলে একই ছাঁচ বারবার ব্যবহার করা যায়। এবং কলমের দাম কম থাকার আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বাজারে হাজার হাজার ব্র্যান্ড থাকা। একটি ছোট্ট কলম, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে হাজার বছরের সভ্যতার গল্প। তাই যখন আপনি হাতে কলম ধরবেন, মনে রাখবেন মানব ইতিহাসের সবচেয়ে বড় আবিষ্কারগুলোর একটি আপনার হাতের মুঠোয়। কিন্তু আপনি কি জানেন, কলম আসার আগেই যে জিনিসটা সারা পৃথিবীকে লেখার ক্ষমতা দিয়েছিল তার নাম পেন্সিল। কাঠ, গ্রাফাইট আর প্রযুক্তির মিশ্রণে কিভাবে জন্ম হয় এক টুকরো পেন্সিলের, দেখে নিন সেই চমকপ্রদ ভিডিওটি এখনই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্টে লিখে জানান আপনার প্রিয় কলম কোনটি। পরের ভিডিওতে দেখা হবে নতুন এক বিস্ময়কর বিষয়ে। ধন্যবাদ।